ওটা কাই হেতেন কাকা নোয়ায়? আরে ও বাহে হেতেন কাকা, এই ভর দুপুর বেলায় কোনডে বাইর হলু বাহে? কুতি যাস? এ যে ধুতি পরছিস, মনে হয় যে সাধু হয়া গেছিস। দেখ রে বিষাদু, সাইত করিয়ে এক জাগাত বাইর হইছং, চাউলেশি করিস না মোর সাথে। মুই তোর ইয়ার্কির মানুষ নোয়াং, বুঝছিস? আরে দূর বাহে হেতেন কাকা, মুই তোমার সাথে ইয়ার্কি করিম কে বাবা? মুই কি তোমার ইয়ার্কির মানুষ? মুই কি তোমার মস্কারার মানুষ? তোমরা মোর কাকা হন কাকা, কুতি যাবার নাইছেন ওখানে একনা মোক কয়া যান। কুতি আর যাইম মুই? মোর কি যাওয়ার কোনো জায়গা আছে? বেডির বাড়িত যাবার নাইছং, বেডির বাড়িত। ও বেডির বাড়িত যাবার নাইছেন, ভালো কথা। চায়ের দোকানের কি হবে বাবা? চায়ের দোকানত ঝড় তুলবে কাই? চায়ের কাপত রাজনীতি নিয়ে কথা কবে কাই? চাউলেশি ফির শুরু করলু রে। হ্যাঁ রে বিষেদু, বারে বারে কিন্তু এক কথা ভালো লাগে না। আরে দূর হেতেন কাকা, মুই এটা কি চাউলেশি করনু? তোমরা চায়ের দোকানত যে রাজনীতি নিয়ে কথা কন, তোমরা একজন, খগেন কাকা একজন, নগেন কাকা একজন, যতেন কাকা একজন, এ পুরে ঝড় তুলি দেন চায়ের দোকানত। হামরা চায়ের দোকানত কি করি করি মুরব্বিগুলা। তোর চুলকানি উঠিল ক্যারে শালি মন্দির বেটা মোর? তাং ফাং বাদ দিয়ে আসল কথা কন হেতেন কাকা, ভোট দিবেন কাক? কাক ভোট দিবেন? সামনে তো নির্বাচন আসি গেল, যে কোনো সময় ভোট হয়া যাবে, ভোটটা দিবেন কাক? মোর জবানের দাম আছে রে, মোর মুখের কথার দাম আছে। যদি কাকো কং যে তোক ভোট দেম, তাহলে মুই তাক ভোট দেম। বিড়ি তো সগাইরে খান বাহে, চাও তো সবাইরে খান। যত ক্যান্ডিডেট আসে, কাকো তো বাধা করেন না, মানা করেন না যে মুই চা খাবার নং। যেটাই পান চায়ের দোকানত, এ কসলাং করিয়া মারি দেন। সব ক্যান্ডিডেটের যদি চা খান, পান খান, বিড়ি খান, ভোটটা দিবেন কাক? ভোট দিবেন কাক? সবাইকে তো কথা দেন, তোমার জবানেরও দাম আছে, তোমার মুখের কথারও দাম আছে। তে সবগুলারে যে চা বিস্কুট বিড়ি খান। এই মোর শালি মন্দির বেটা, তোকে একবারে কং নাই, মুই এক কথার মানুষ, মোর জবানের দাম আছে, মোর মুখের দাম আছে। জামারগুলার চা খাং, বিস্কুট খাং, পান খাং, বিড়ি খাং, চুরুট খাং, সিগারেট খাং, সবাইকে একটা করি ভোট দেম। কাকো মুই নিরাশ করবার নং, কাইও মোর কাছে আসি নিরাশ হবার নয়, সবাইকে একটা করি ভোট দেম। মুই নেমো খারাম নোয়াং রে, যার নুন খাং তার গুণগান করং। আরে জটিল, জটিল বাহে, হেতেন কাকা জটিল, তোমার কথাত যুক্তি আছে বাহে। সবাইকে যদি ভোট দেন, সবাই কি নির্বাচিত হবে? সবাই কি পাশ করবে? তোমার ভোট তো পচি যাইবে বাহে, তোমার ভোট তো হবার নয়, এ পচা ভোট হবে। সবাইকে কাইও ভোট দেয়? যে কাকো একজন কাক ভোট দিয়ে জয়যুক্ত করা নাগবে। এই মোর শালি মন্দির বেটা, যাই যোগ্য ভোট পাওয়ার তাইও দাঁড়ায়, যাই যোগ্য নয় ভোট পাওয়ার তাইও দাঁড়ায়। টেকার গরমতে ভোটত দাঁড়ায়। এমার টেকার গরম কমা নাগবেন নয়। এই জন্যে সবাইরে খামো, সবাইকে ভোট দেমো। এটা কাই হটে হটুক, কাই জেতে জিতুক। আরে এলা সেনে বুঝবার পাইছং হেতেন কাকা, তোমরা কত বড় মাল, তোমরা তো জটিল মাল বাহে, জটিল মাল। এ টেকার কুরকুরি, তোমরা হইলেন বিড়ি খাওয়া ভোটার, চা খাওয়া ভোটার, পান খাওয়া ভোটার। এতক্ষণ কইলে তো মুই তোমার সাথে এত ফেদলা পান্নু না হয়। তোমরা যে বিড়ি খাওয়া ভোটার, এটা তো আর মুই জানং না।
এই খুরিয়া চন্দের বেটা, সিন্দেলির বেটা কোনটাকার, তেরিয়ে মারা কথা কইস না। হামরা কি যাচিয়ে বিড়ি খাবার চাই, চুরুট খাবার চাই, পান খাবার চাই? উমরায় যাচিয়ে দেয় হে, উমরায় যাচিয়ে দেয়। এন যাচা জিনিস ছাড়া যায়? ওই জন্যে চা পান বিড়ি যা খাই, হ্যাঁ, ওইটাই লাভ। না, ঠিকই আছে হেতেন কাকা, তোমরা মিছে কথা কন নাই। যেমন পাটা শাক তেমন লাকড়ি। পাটা শাক যদি নেলপা করে না, খালি ঘোরে, লাকড়ি দিয়ে ঠেলা দেওয়া নাগে। তোমরা সেই লাকড়ি বাহে। চালে যান, চালে যান, যতদিন পারেন না, খায়া নেন।